দেশের সর্ববৃহৎ চিকিৎসা সেবা প্রতিষ্ঠান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মূল ভবনের বয়স একশো বিশ বছর। গণপূর্ত বিভাগ এই ভবনটি অনেক আগেই ঝুঁকিপূর্ণ ভবন হিসেবে ঘোষণা করেছে। সম্প্রতি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের কর্মকর্তারা এই হাসপাতালের মূল ভবনটি পরিদর্শন করেছেন এবং যথারীতি এটিকে ঝুঁকিপূর্ণ ভবন হিসেবে চিহ্নিত করেছেন। গত শুক্রবার পরপর দুইবার ভূমিকম্পের ঘটনার পরিপ্রেক্ষিতেই কর্মকর্তারা ঝুঁকি নিরূপণে ভবনটি পরিদর্শন করেন। গতকাল রবিবার এই প্রতিনিধি সরজমিনে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালটির মূল ভবনে যান। তিনি নিচতলা থেকে তিনতলা পর্যন্ত ওয়ার্ড, অপারেশন থিয়েটার সহ বিভিন্ন স্থান ঘুরে দেখেন। ভবনের অনেক অংশই জরাজীর্ণ অবস্থায় দেখা যায়। বিভিন্ন স্থানে আস্তর খসে পড়ছে। গত শুক্রবারের ভূমিকম্পের ঘটনায় হাসপাতালের ডাক্তার, নার্স, কর্মচারী ও কর্মকর্তারা এবং সেই সঙ্গে চিকিৎসাধীন রোগীরা ভীতসন্ত্রস্ত হয়ে পড়েন। ওই দিনের ভূমিকম্পের দৃশ্য তারা ভুলতে পারছেন না। এমন ঝুঁকিপূর্ণ ভবনকে আল্লাহ রক্ষা করেছেন বলে কর্মকর্তারা উল্লেখ করেন। ভবনের দুই একটি স্থানে সামান্য ক্ষতি হলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে কর্তৃপক্ষ জানায়। কর্তব্যরত ডাক্তার, নার্স ও কর্মচারীরা বলেন, ভূমিকম্পন ছাড়াই ভবনটির করুণ অবস্থা। আস্তর খসে পড়েছে, বিভিন্ন জায়গায় স্যাঁতসেঁতে অবস্থা। ভূমিকম্প ছাড়াই এই ঝুঁকিপূর্ণ মূল ভবনটি ধসে পড়তে পারে, ঘটতে পারে জগন্নাথ হল ট্র্যাজেডির মতো আরেকটি বিভীষিকাময় ঘটনা। এ অবস্থাতেই ডাক্তার, নার্স ও কর্মচারীরা দিনরাত চব্বিশ ঘণ্টা রোগীদের চিকিৎসা সেবা এবং অপারেশনের কাজ করে যাচ্ছেন। দেশের রোগীদের চিকিৎসা সেবার বৃহত্তর স্বার্থে জরুরি ভিত্তিতে মূল ভবনটি ভেঙে নতুন ভবন নির্মাণ করা জরুরি বলে চিকিৎসক, কর্মকর্তা ও নার্সরা অভিমত ব্যক্ত করেন। দুই হাজার ছশো বেডের সর্ববৃহৎ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন চিকিৎসাধীন রোগী থাকেন চার সহস্রাধিক। প্রতিদিন জরুরি ও বহির্বিভাগে সারা দেশ থেকে পাঁচ সহস্রাধিক রোগী চিকিৎসার জন্য আসেন। কোথাও বেড না পেলে কিংবা ভর্তি হতে না পারলেও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে কোনো রোগীকে ফেরত দেওয়া হয়নি। রাজধানীসহ সারা দেশের ধনী, গরিব, নিম্ন ও মধ্যবিত্ত আয়ের মানুষের চিকিৎসা সেবায় নির্ভরতা ও আস্থার প্রতীক এই হাসপাতালটি। সব ধরনের চিকিৎসার ব্যবস্থা রয়েছে এই হাসপাতালে। দুই হাজার ছশো বেডের মধ্যে ছশো বেড রয়েছে হাসপাতাল দুই ভবনে, অর্থাৎ নতুন ভবনে।
বাকি দুই হাজার বেডই আছে মূল ভবনে, অর্থাৎ আদি ভবনে। এই ভবনের সঙ্গেই রয়েছে তিনশো বেডের বার্ন ইউনিট। মূল ভবনে বৃহৎ জরুরি বিভাগ, ছোট বড় মিলিয়ে চল্লিশটি অপারেশন থিয়েটার ও বৃহৎ আইসিইউ, অর্থাৎ ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। প্রশাসনিক কাজসহ মূল ভবনে চলছে সিংহভাগ রোগী ভর্তি ও অপারেশন সহ চিকিৎসা কার্যক্রম। এই মূল ভবনটি উনিশশো চার সালে আসাম গভর্নরের সচিবালয় ছিল। ব্রিটিশরা উনিশশো ছেচল্লিশ সালের দশই জুলাই দুশো বেডের হাসপাতাল করেছিল। যুদ্ধাহত সৈনিকদের ফিল্ড হাসপাতাল হিসাবে এখানে চিকিৎসা দেওয়া হতো। ঢাকা মেডিকেল কলেজের বহু বছরের পুরাতন মূল ভবনটি ভূমিকম্পের প্রচণ্ড ঝুঁকিতে রয়েছে। পুরাতন এই মূল ভবনটির বেশিরভাগ অংশই ইট সুরকি দিয়ে তৈরি। রোগীতে ঠাসা মূল ভবনটি। সিঁড়ি থেকে শুরু করে করিডর, ওয়ার্ড, বারান্দা, সিঁড়ির নিচে বাথরুম ছাড়া এমন কোনো জায়গা নেই যেখানে রোগী নেই। গণপূর্ত অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী তারিকুল ইসলাম বলেন, যে কোনো ভবন পঞ্চাশ বছরের পর ব্যবহারের অনুপযোগী, অর্থাৎ ঝুঁকিপূর্ণ বলে ধরা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মূল ভবনটির বয়স শত বছর অতিক্রম করেছে। এই ভবনটি অনেক আগেই ঝুঁকিপূর্ণ বলে গণপূর্ত অধিদপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, হাসপাতালের মূল ভবনটি ঝুঁকিপূর্ণ, দ্রুত নতুন ভবন নির্মাণ করা জরুরি। সরকার চার হাজার বেডের হাসপাতাল ভবন নির্মাণ করার কার্যক্রম শুরু করেছে। একটি বহুতলা ভবন নির্মাণ করার প্রক্রিয়া শুরু হয়েছে। পর্যায়ক্রমে পূর্ণাঙ্গ চার হাজার বেডের হাসপাতাল নির্মাণ কার্যক্রম শুরু হবে বলে তিনি জানান। এদিকে স্বাস্থ্য অধিদপ্তরের একজন শীর্ষ কর্মকর্তা বলেন, পুরাতন আটটি মেডিকেল কলেজ একাডেমিক ভবন সহ উনিশটি হোস্টেল নির্মাণ কার্যক্রম শুরু হয়েছে। ছাত্রছাত্রীরা পুরাতন হোস্টেলে ঝুঁকিপূর্ণ ভবনে অবস্থান করছে। পঁচিশ হাজার ছাত্রছাত্রীর মধ্যে প্রথম পর্যায়ে নয় হাজার ছাত্রছাত্রীর জন্য নতুন হোস্টেল নির্মাণ কার্যক্রম চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ঢাকা মেডিকেল কলেজ একাডেমিক ভবন সহ হোস্টেল নির্মাণ কার্যক্রম প্রথম পর্যায়ে শুরু হবে বলে জানা গেছে। এছাড়া ঢাকার বাইরে বিভাগীয় জেলা সদর হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বেশিরভাগই ঝুঁকিপূর্ণ ভবন এবং ঝুঁকি নিয়েই সেগুলোতে চলছে চিকিৎসা কার্যক্রম। ঝুঁকিপূর্ণ ভবনগুলো চিহ্নিত করে মেরামত বা নতুন ভবন নির্মাণ করা জরুরি বলে উক্ত কর্মকর্তা অভিমত ব্যক্ত করেন।